বরকইট ইউনিয়নে অনুষ্ঠিত হল যুবদলের দ্বিবার্ষিক সম্মেলন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের দ্বিবার্ষিক সম্মেলন উপলক্ষে কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার ৮ নং বরকইট ইউনিয়ন পরিষদের ৮ নং ওয়ার্ডে ১২ জুন ২০২৫ বৃহস্পতিবার বিকাল ৪ ঘটিকায় আলোচনা ও মতবিনিময় সভার আয়োজন করা হয়। বরকইট ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম মেম্বার এর সভাপতিত্বে দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চান্দিনা উপজেলা যুবদলের আহ্বায়ক মাওলানা আবুল খায়ের। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী যুবদল চান্দিনা উপজেলা সদস্য সচিব মোহাম্মদ শাহজাহান মুন্সি, কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমান, বরকইট ইউনিয়ন পরিষদের ৮ নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ রুহুল আমিন মেম্বার, ইউনিয়ন বিএনপির দপ্তর সম্পাদক ডাক্তার মোহাম্মদ রুহুল আমিন, ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ সেলিম রেজা, যুবদলের সহসভাপতি মোহাম্মদ আতাউর রহমান, ৮ নং ওয়ার্ড বিএনপি সদস্য মোহাম্মদ দেলোয়ার হোসেন দিলু, বরকইট ইউনিয়নের সাবেক ছাত্রদল সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম, ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিন, যুবদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জুলহাস, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ খুরশেদ আলম সহ বিএনপি ও তার সহযোগী অঙ্গ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।